আসসালামু আলাইকুম। হ্যাঁ ভিউয়ার্স, এখানে মাছগুলো দেখতেছেন যে আজকের মাছগুলো নিয়ে আসা হলো, অতএব মাছগুলো দেখাচ্ছি। এটি হলো ভিয়েতনামি কৈ মাছ। হ্যাঁ ভিউয়ার্স, এই ভিয়েতনামি কৈ মাছগুলো আপনারা চেনার জন্য অতএব বোঝার জন্য এই ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন। এখানে মাছের সাইজ রয়েছে বড় আকারে। এই বড় আকারের সাইজের পোনাটা আমরা বিক্রি করে থাকি সরাসরি হোম ডেলিভারি। তার জন্য সময়ের মাধ্যমে এই মাছগুলো চাষ করতে পারবেন মাত্র আর 2 থেকে 2.5 মাসের ভিতরে মাছগুলো বাজারজাত করতে 2 থেকে 2.5 মাসের ভিতরে বাজারজাত করা কিভাবে সম্ভাবনা কাজ রয়েছে সেটি হলো আপনারা ভিডিওটা সম্পূর্ণটা দেখুন। বেশ, তার মধ্যে বেরোচ্ছে মাছগুলো একাধিকভাবে আপনার পুকুরে চাষ করতে পারেন। এই মাছের ক্ষেত্রে বৈশিষ্ট্য রয়েছে মাছগুলো এক সাইজের ভিতরে রয়েছে, বড় জোর গেলে 19-20। এই 19-20 মাছগুলো আপনার বাজারজাত করতে পারবেন মাত্র 2.5 থেকে 2 মাসের ভিতরে। আমরা মাছগুলো দেখা দিচ্ছি বারবার। মাছের ক্ষেত্রে রয়েছে মাছের শরীরে কোনো রকম ইনফেকশন দাগ নাই, অতএব মাছগুলো সুস্থ সবল রয়েছে। পুকুরের জন্য অনায়াসেভাবে আপনারা চাষ করতে পারেন খুবই কম খরচের ভিতরে। এই মাছের খাদ্য হবে ফিট খাদ্য, দানাদার খাদ্যটা আপনার যে কোনো সময় ব্যবহার করতে পারেন। এই দানাদার খাদ্যটা দিয়ে আপনার মাছগুলো চাষ করতে পারবেন সরাসরি 2.5 মাস। হ্যাঁ বেশ, তার মাধ্যমে রয়েছে এই মাছের ক্ষেত্রে খাদ্যতে অতএব পানিতে সম্পূর্ণটা আপনার ভালো রাখতে হবে। অতএব সবসময়ের জন্য মাছগুলো সবসময়ের পরীক্ষাভাবে চাষ করুন। বেশ, তার মাধ্যমে রয়েছে পুকুরে পানি কতটুকু রাখবেন। পুকুরে পানি রাখবেন 3 থেকে 4 ফুট অতএব 5 ফিট। এখানে যে মাছগুলো দেখা যাচ্ছে এই টাঙ্কিতে মাছগুলো আমরা শাওয়ারিং খাওয়ার পূর্বে তারপর সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। বেশ, এতে মাধ্যমে দেখা গেছে মাছগুলো রং বেরঙ, অতএব মাছগুলো ভালো রয়েছে, অতএব মাছের স্বাস্থ্য শরীর সব দিক দিয়ে ঠিক রয়েছে, পারফেক্ট রয়েছে। এই মাছগুলো দেখা গেছে কোনো রকম সমস্যা হবে না, অতএব জটিল ভাব কোনো রকম দেখা দিবে না। মাছগুলো আগাগাছা নাই, অতএব সঠিকভাবে চাষ করতে পারেন নিরাপদভাবে। এই মাছের ক্ষেত্রে রয়েছে 3 মাসের আগেও মাছগুলো বাজারজাত সম্পূর্ণটা করতে পারবেন। সময় লাগবে মাত্র 2.5 থেকে 3 মাস। এতে মাধ্যমে কেজিতে চলে আসবে আপনার 2টা থেকে 1টা কেজি। হ্যাঁ বেশ, তার মাধ্যমে রয়েছে মাছগুলো কোয়ালিটিগত পেতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা মাছগুলো বিক্রি করে থাকি, অবশ্যই আপনারা চাষ করার জন্য ভালো পরামর্শ পেতে পারেন। বেশ, তার মাধ্যমে রয়েছে মাছগুলো পুকুরে ছাড়ার পূর্বে মাছ যখন দেখবেন মাছের শরীরে ইনফেকশন হয়ে যায় তাহলে সাথে সাথে ওষুধ প্রয়োগ করবেন। সেটি হলো আপনার লেবুসিন বড়ি ব্যবহার করতে পারেন। প্রতি শতাংশে 50 থেকে অতএব 60 পিস করে প্রতি শতাংশে এক একটা ট্যাবলেট ব্যবহার করবেন। তার মাধ্যমে রয়েছে পুকুরে যখন মাছ ছাড়ার পরে মাছের দেখতেছেন কোনো রকম সমস্যা হচ্ছে তাহলে আপনার সাথে সাথে সমিতন ওষুধ ব্যবহার করবেন। যে সমিতন দিলে মাছের জন্য খুবই উপকারী হয়ে থাকে, ওতে পানির জন্য ভালো, হতে মাছগুলো সুন্দরভাবে থাকে। মাছের ক্ষেত্রে বৈশিষ্ট্য রয়েছে মাছের কোনো রোগ জীবাণুটা হয় না। সমিতনে আপনার অনেক প্রকারে উপকার পেয়ে থাকবেন। তার মাধ্যমে রয়েছে 3টা থেকে অতএব 4টা উপকারিতা পাবেন এই সমিতনে। তার মাধ্যমে রয়েছে মাছের ক্ষেত্রে অতএব মাছের খাদ্য কি কি বিলেন অতএব থাকতে পারে। মাছের খাদ্য থাকবে বিলের পেনা আপনার কিছু পরিমাণ ব্যবহার করবেন। তার মাধ্যমে রয়েছে ফিট খাদ্য ব্যবহার করবেন। অতএব প্লান্টন তৈরি করার জন্য আগেভাগে থেকে আপনার গোবর দিয়ে অতএব পুকুরে মজুত করে নেবেন, তাহলে আপনার পুকুরে গোবর থেকে অতএব প্লান্টন তৈরি হয়ে যাবে। এভাবে আপনার খরচটা খুবই কম লাগবে। তার মাধ্যমে রয়েছে মাছগুলো সফলতা পাওয়ার জন্য 2.5 মাসের যথেষ্টই রয়েছে।
এই মাছগুলো রয়েছে। আরও বর্তমানে সমস্যা থাকলে অবশ্যই আপনারা কমেন্টে জেনে নেবেন। পুকুরের আয়তন কতটুকু ভিতরে জায়গার ভিতরে মাছগুলো ছাড়তে পারবেন, প্রতি শতাংশে আপনার 800 থেকে অতএব 1000 পিস।